প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, জুমার দিনে যদি কারোর মৃত্যু হয় তাহলে এই মৃত্যুর বিশেষ কোনো ফজিলত বা মর্যাদা আছে কি না, আজ আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এ বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশ কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে থেকে একটি হাদিস তিরমিজিতে বর্ণিত হয়েছে, যার ভাষ্য হলো এরকম: মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, যার অর্থ হলো কোনো মুসলিম যদি জুমার দিনে অর্থাৎ শুক্রবারে মৃত্যুবরণ করেন অথবা জুমার রাতে মৃত্যুবরণ করেন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে মৃত্যুবরণ করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের যে ফিতনা, পরীক্ষা বা আযাব তা থেকে হেফাজতে রাখেন, নিরাপদে রাখেন। এ হাদিস থেকে আমরা স্পষ্টতই জানতে পারলাম যে শুক্রবার দিনে অথবা বৃহস্পতিবার দিবাগত রাতে, তার মানে বৃহস্পতিবার সন্ধ্যা হলে সূর্য ডুবে গেলে তখন থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো ব্যক্তির, কোনো মুসলিম ব্যক্তির মৃত্যু হলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ মর্যাদা দিয়ে থাকেন, তিনি কবরের আযাব থেকে, ফিতনা থেকে মুক্তি লাভ করে থাকেন। আর কেউ যদি কবরের আযাব এবং ফিতনা থেকে মুক্তি লাভ করতে পারেন, কবরের বিষয়টি যদি তার কারোর জন্য হিসেব নিকাশের বিষয়টি, প্রশ্নোত্তরের বিষয়টি, পরীক্ষার বিষয়টি যদি সহজ হয়ে যায়, তাহলে কেয়ামতের তথা হিসাবের দিনের, হাসরের দিনের যে হিসেব নিকাশ তার জন্য অপেক্ষা করছে সেটি আর অনেক বেশি সহজ হয়ে যাবে এ আশা করা যায়। কারণ এ বিষয়ে তিরমিজি এবং ইবনে মাজাহ বর্ণিত হাদিসে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে কবর হলো আখিরাতের ঘাঁটিগুলোর ভেতরে প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে যদি কারোর জন্য প্রশ্নোত্তরকে সহজ করে দেওয়া হয়, এ ঘাঁটির পরীক্ষা যদি কারোর জন্য সহজ করা হয়, কবরের ঘাঁটিতে যদি কেউ বড় কোনো বিপদে না পড়েন, সহজে উতরে যান, তাহলে পরবর্তী ঘাঁটিগুলোতেও তিনি সহজে উতরে যাবেন, সেই আশা করা যায়। আর যদি কবরের ঘাঁটি কারোর জন্য কঠিন হয় তাহলে পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেগুলো আরও কঠিন হবে। এ সকল হাদিসের আলোকে আমরা আশা করতে পারি জুমার দিনে কারোর মৃত্যু হলে সেটি একটি ভালো আলামত যে তিনি ভালো মৃত্যু লাভ করলেন এবং এর ফলে তার আখিরাতের প্রতিটি ধাপ তার জন্য সহজ হবে সে আশা করতে পারি। তবে হ্যাঁ, কোনোভাবে আমরা নিশ্চিত করে বলতে পারি না জুমার দিনে কারোর মৃত্যুবরণ করলে তিনি সোজা জান্নাতে যাবেন, গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ,